Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে একুশ নম্বর প্র্যাকটিস সেট থেকে অঙ্ক পুরোটাই কভার। শুরু করা যাক, সময় নষ্ট না করে, কারণ পরীক্ষা চলে এসেছে। ছিয়াত্তর থেকে আটাত্তর নম্বর দেখো, দুটো অঙ্ক, তিনটে অঙ্ক। ছিয়াত্তর নম্বর, এক ব্যবসাতে এ বি এবং সি যথাক্রমে এক হাজার, দুই হাজার ও তিন হাজার টাকা বিনিয়োগ করে। এ বি সি ব্যবসাতে মোট বারো হাজার টাকা লাভ হলে সি কত টাকা পাবে? সিম্পল অঙ্ক, এক হাজার, দুই হাজার, তিন হাজার, এদের মূলধনের অনুপাত হচ্ছে one is to two is to three. তো সি কত টাকা? সি অনুপাত হচ্ছে তিন, আর অনুপাতের যোগফল কত? ছয়, আর কত টাকা ভাগ করতে হবে? বারো হাজার টাকা। ছয় হাজার টাকা হচ্ছে অ্যান্সার, ছয় হাজার টাকা। বি নম্বর সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেনে দেখো root over five plus root over এগারো প্লাস রুট ওভার উনিশ প্লাস রুট ওভার উনত্রিশ প্লাস রুট ওভার উনপঞ্চাশ, এর বর্গমূল কত? সাত। সাতের সাথে গুণ করলে কত হবে? ছত্রিশ, তার বর্গমূল আসবে ছয়, ছয় আর উনিশে পঁচিশ, তার বর্গমূল কত? পাঁচ, পাঁচ আর এগারো ষোলো, তার বর্গমূল কত? চার, চার আর পাঁচে নয়, তার বর্গমূল কত? তিন। তিন অ্যান্সার হবে, simple math, clear. Seventy eight বলেছে এক ব্যক্তির প্রথম বছর কুড়ি টাকা, দ্বিতীয় বছর চল্লিশ টাকা, তৃতীয় বছরে আশি টাকা, এইভাবে বেতন বৃদ্ধি হয়। কততম বছরে তার পঁচিশশো ষাট টাকা বেতন বৃদ্ধি হবে? প্রথম বছর কুড়ি, তারপরে চল্লিশ, তারপরে আশি, তারপরে একশো ষাট, তারপরে তিনশো কুড়ি, তারপরে ছয়শো চল্লিশ, তারপরে হবে বারোশো আশি, তারপরে হয়ে যাবে পঁচিশশো ষাট। কত বছর লাগলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট বছর লাগলো, তাই না? অষ্টম, ডি অ্যান্সার, ডবল হচ্ছে। উনআশি থেকে একাশি, উনআশি নম্বরে একটি ব্যবসাতে এ ও বি এর মধ্যে এ মোট মূলধনের চার ভাগের এক ভাগ একের চার অংশ পনেরো মাসের জন্য বিনিয়োগ করে এবং বি লাভের দুই বাই তিন অংশ লাভ করে। বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? সেভেন্টি নাইন। অঙ্কটা দেখো, চার ভাগের এক ভাগ মানে এক টাকা এ বিনিয়োগ করে পনেরো মাসের জন্য, চার ভাগের এক ভাগ, তাহলে তিন টাকা কে বিনিয়োগ করে? তিন টাকা বি বিনিয়োগ করে। কত মাসের জন্য বলেছে? টি মাস। যদি লাভ করে দুই বাই তিন অংশ, তিন ভাগের দুই ভাগ কে লাভ করছে? বি। তাহলে এক ভাগ কে লাভ করছে? এ। এটুকু করতে হবে আমাকে। তিন পাঁচে পনেরো, টি ইকুয়াল টু দশ। দশ বছর কি কি লেখা আছে? দশ মাস। তিন ভাগের দুই ভাগ লাভ করছে বি, তাহলে এক ভাগ থাকছে এক ভাগ, তাহলে এ লাভের অনুপাতে এক লিখে দিলাম, দুই ভাগ বি, চার ভাগের এক ভাগ টাকা এ বিনিয়োগ করছে, এক ভাগ দিলাম, তাহলে বাকি তিন ভাগ কে করছে? বি করছে। এটাই করতে হবে অঙ্ক। ক্লিয়ার? আশি নম্বর, তিনজন ছাত্রের বয়সের গড় বারো বছর, তিনজনের যদি গড় বারো হয় তাহলে টোটাল কত? ছত্রিশ। তাদের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে দেখো গড়, মানে সাত পাঁচে বারো, বারো X by three equal to গড় কত? বারো। তাহলে তিন চারে বারো, তিন তিন চারে বারো, তাহলে এক্সের মান কত পেলাম? তিন দিয়ে ভাগ করলাম, এক্সের মান তিন পেলাম, তাহলে নয় বারো পনেরো, এদের কি বলেছে সমষ্টি না বড় ছাত্রটির বয়স কত? বড় ছাত্রটির বয়স পনেরো বছর। ক্লিয়ার? একাশি নম্বর বলেছে সাতটি সংখ্যার গড় বাইশ, তাহলে সেভেন ইন্টু বাইশ টোটাল হচ্ছে একশো চুয়ান্ন, সাতটা সংখ্যার টোটাল একশো চুয়ান্ন এবং প্রতি প্রথম চারটি সংখ্যার গড় বারো, তাহলে প্রথম চারটার যদি বারো হয় তাহলে চারটার আটচল্লিশ, আর শেষ চারটির হচ্ছে তিরিশ পয়েন্ট ফাইভ গুণ করলে হয় একশো বাইশ। ঠিক আছে, একশো বাইশ। তাহলে আটটার টোটাল কত হয়ে গেল এবার? হয়ে গেল একশো ষাট, ছিল আমার কত? একশো চুয়ান্ন। তাহলে চতুর্থ সংখ্যাটি কত? একশো চুয়ান্ন, আর এখানে হয়ে গেল একশো সত্তর, সরি এখানে হয়ে গেল একশো সত্তর। তাহলে একশো সত্তর আর একশো চুয়ান্ন বিয়োগ করতে হবে ষোলো বছর। কত বছর? ষোলো বছর হবে উত্তর একাশি ডি। বিরাশি থেকে চুরাশি। বিরাশি নম্বর, একটি ট্রেন গড়ে পঁচাত্তর কিমি পার ঘন্টা বেগে গেলে এক হাজার পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দূরত্ব কত? এক হাজার পঞ্চাশ। কত সময় লাগবে? খালি শুধু পঁচাত্তর দিয়ে ভাগ করে দিতে হবে। পাঁচ গুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, চোদ্দো আসছে, তাই না? তাহলে উত্তর কত? চোদ্দো ঘন্টা, চোদ্দো অ্যান্সার। এইটটি থ্রি, এইটটি থ্রির অঙ্কটা zero point nine minus two point three minus three point two minus bracket seven point one minus five point four minus three point five. তাহলে আমার এটাকে কাজ করতে হবে আগে, বা এটাকে আমি যদি মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে minus seven point one plus five point four plus three point five যোগ করলে কত হবে? যোগ করলে হবে এইট পয়েন্ট নাইন প্লাসে আছে, তাহলে এইট পয়েন্ট নাইন আর সেভেন পয়েন্ট ওয়ান বিয়োগ করলে হবে ওয়ান পয়েন্ট এইট। এবার হয়ে গেল কাজ এটার। এবার এখানে যদি আমি এখানে এটা ওয়ান পয়েন্ট এইট কিসে আছে? প্লাসে আছে, তাই না? তাহলে এই মাইনাস দিয়ে যদি এবার গুণ করি তাহলে minus two point three plus three point two, আর এটা মাইনাস হয়ে যাবে, তাই না? এটা কি হয়ে যাবে এই জায়গাটা মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান পয়েন্ট এইট থাকলো কত? এগারো, ফোর পয়েন্ট এইট। তাহলে ওখান থেকে যদি থ্রি পয়েন্ট টু বাদ দিই তাহলে পয়েন্ট নাইন পড়ে থাকলো, তাই না? পয়েন্ট নাইন পড়ে থাকলো।
মাইনাস পয়েন্ট নাইনে পড়ে থাকলো, মাইনাস পয়েন্ট নাইনে। তাহলে এখানে আবার কত আছে? Zero point nine minus zero point nine equal to zero answer. কত অ্যান্সার? জিরো। তিরাশির এ নম্বর। চুরাশি নম্বর, কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থের উপর দুই বছরের জন্য বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য হলো একচল্লিশ টাকা, টাকার পরিমাণ কত? তাহলে P into R by hundred square equal to অন্তর, এটাই জানি দুই বছরের, তাহলে পি আর এর মান কত? Five percent by hundred square equal to একচল্লিশ টাকা, পাঁচ কুড়ি একশো, তাহলে হলো কত? ওয়ান বাই চারশো ইকুয়াল টু একচল্লিশ। এটাই গুণ করতে হবে, শূন্য শূন্য চারকে চার, চার চারে ষোলো, ষোলো হাজার চারশো টাকা উত্তর। পঁচাশি থেকে সাতাশি। পঁচাশি নম্বর, একটি বিদ্যালয়ে সেভেন্টি পার্সেন্ট বিদ্যার্থী ছেলে হলে এবং মেয়েদের সংখ্যা পাঁচশো চার হলে ছেলেদের সংখ্যা কত? Eighty five. বলেছে সেভেন্টি পার্সেন্ট ছেলে বালক, তাহলে থার্টি পার্সেন্ট কি গার্ল। তো মেয়েদের সংখ্যা পাঁচশো চার হলে তার মানে এই থার্টি পার্সেন্ট সমান সমান পাঁচশো চার, তাহলে নিচে থার্টি উপরে হান্ড্রেড, টোটাল সংখ্যা পেয়ে যাবো আমরা ছাত্রছাত্রী টোটাল এইখানে, ঠিক আছে। কাটলাম তিন ষোলো আটচল্লিশ, তিন আটে চব্বিশ, কত পেলাম? ষোলোশো আশি টোটাল। টোটাল হচ্ছে ষোলোশো আশি। এর মধ্যে বলেছে লাস্টে ছাত্রের সংখ্যা, ছেলেদের সংখ্যা কত? কত? সেভেন্টি পার্সেন্ট না, তাহলে এর সেভেন্টি পার্সেন্ট বের করতে হবে। শূন্য শূন্য কেটে দাও, সাত আটে ছাপ্পান্ন, পাঁচ ছয় সাতে বিয়াল্লিশ আর পাঁচ সাতচল্লিশ, চার, এগারোশো ছিয়াত্তর হলো ছেলেদের সংখ্যা। এইটটি সিক্স, এইটটি সিক্সে বলেছে যদি এ ইকুয়াল টু বি এর ফোর বাই ফাইভ অংশ এবং বি ইকুয়াল টু সি এর ফাইভ বাই টু অংশ হয় তবে A is to C. Direct দ পদ্ধতিতে করে দাও, এটাই লেখো, ডাইরেক্ট দ পদ্ধতি এ বি সি পেয়ে যাবো আমরা। টোয়েন্টি পঁচিশ দশ, শেষে কি বলেছে? এ আর সি, এ আর সি, তাহলে টোয়েন্টি ইন is to দশ মানে টু is to one হচ্ছে অ্যান্সার। কত? Two is to one, C number answer. সাতাশি নম্বর, তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to বারো এবং প্রথম ও দ্বিতীয় তৃতীয় সংখ্যার যোগফল কি করতে হবে? তিনটি সংখ্যা এক্স ওয়াই জেড, ধরে নিলাম এক্স ওয়াই জেড, তিনটি সংখ্যা ফাইভ এক্স সেভেন এক্স বারো এক্স। বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল, প্রথম আর তৃতীয় কত কত হবে যোগফল? সতেরো এক্স, তাই না? এবং যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক, দ্বিতীয় কত? সেভেন, তাহলে minus seven x equal to পঞ্চাশ, তাহলে এক্সের মান কত পাবো? পাঁচ পাবো এই জায়গা থেকে। দশ এক্স ইকুয়াল টু পঞ্চাশ, এক্সের মান পাঁচ পাবো। তাহলে শেষে বলেছে সংখ্যা তিনটির যোগফল কত, তাহলে হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ সিক্সটি, তাহলে হয়ে গেল এই জায়গাটা পঁচাশি আর এই জায়গাটা একশো কুড়ি হবে অ্যান্সার। কত? একশো কুড়ি। অষ্টআশি থেকে নব্বই, অষ্টআশি নম্বর, একটি দ্রব্য পাঁচশো টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? তাহলে পাঁচশো টাকার উপরে পনেরো পার্সেন্ট লাভ বলতে কত টাকা? পঁচাত্তর টাকা লাভ হবে, তার মানে পাঁচশো পঁচাত্তর টাকা অ্যান্সার। কত? পাঁচশো পঁচাত্তর টাকা। উননব্বই নম্বর বলেছে একশো টাকার তিন বছরের সুদ ছত্রিশ টাকা হলে সুদের হার কত? একশো টাকার তিন বছরের সুদ যদি ছত্রিশ টাকা হয় তাহলে সুদের হার কত? বারো পার্সেন্ট। কত? বারো পার্সেন্ট উত্তর। নাইনটি বলেছে বিজয়বাবু তার বারো বারো এবং পনেরো বছর বয়সী দুই মেয়ের নামে মোট উনত্রিশ হাজার টাকা ব্যাংকে এমনভাবে রাখলেন যে আঠেরো বছর বয়স হলে একজন আঠেরো বছর বয়স আঠেরো বছর বয়স হলে একজনের না মানে সব দুজনেরই আঠেরো বছর বয়স হলে দশ পার্সেন্ট সুদের হারে তারা সুদে আসলে একই টাকা পাবে। তিনি বড় মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন? কিচ্ছু না। দেখো একজন বারো বছর ছিল আর একজন পনেরো বছর ছিল, তাই না? তো পনেরো থেকে যখন আঠেরো আসে, বারো থেকে যখন আঠেরো আসে, তাহলে এর ছয় বছর আর এর তিন বছর, তাহলে এর সাথে ছয় বছর আর তিন বছর, তাহলে ছয় দশে ষাট, দশ পার্সেন্ট গুণ করো, সিক্স ইন্টু দশ ষাট পার্সেন্ট হলো। এটাকে লিখো ওয়ান বাই সিক্সটি ইন্টু, এটা হচ্ছে এটা হচ্ছে ছোট ছেলে, এটা ছোট বারো বছরের, এটা ছোট, আর এই পাশে বড়। তো বড়টা কত? তিন বছর আসলো মানে তিরিশ, তাহলে একশো তিরিশ, ওয়ান বাই একশো তিরিশ, একে অনুপাত করে দাও, তাহলে হয়ে গেল তেরো is to ষোলো। তাহলে এটা এটা হয়ে গেল ছোট, এটা হয়ে গেল বড়, ঠিক আছে? এটা হয়ে গেল ছোট, এটা হয়ে গেল বড়। শেষে কি বলেছে যে বড় মেয়ের জন্য, তাহলে ষোলো আর যোগফল কত? উনতিরিশ ইন্টু উনতিরিশ হাজার, তাহলে ষোলো হাজার টাকা হবে, ষোলো হাজার টাকা অ্যান্সার ডি। একানব্বই নম্বর, একটি নৌকার স্থির জলে গতিবেগ ফোর পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। কোনো ব্যক্তি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্বে গিয়ে আবার যাত্রাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ ওয়ান পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা হয় তবে ওই ব্যক্তির যাত্রাপথের গড় গতিবেগ কত? ইম্পর্টেন্ট অঙ্ক। স্রোতের গতিবেগ ফোর পয়েন্ট ফাইভ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে যাওয়ার সময় অনুকূলে যদি হয় তাহলে ছয় কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে হলে বিয়োগ করব তিন কিলোমিটার পার আওয়ার। তাহলে যাওয়ার সময় ছয় কিলোমিটার পার আওয়ার, আমি ধরে নিলাম যাওয়ার সময় দূরত্ব হচ্ছে ছয় কিলোমিটার, আসার সময়ও ছয় কিলোমিটার, তাহলে ছয় কিলোমিটার যাচ্ছে ছয় কিমি পার আওয়ারে, তাহলে এক ঘন্টা লাগছে। যাওয়ার সময় এক ঘন্টা, আসার সময় তিন কিমি পার আওয়ার, তাহলে আসার সময় লাগছে দুই দুই ঘন্টা, দুই ঘন্টা। তাহলে যেতে আসতে তার টোটাল টাইম লাগছে কত? চার ঘন্টা। কিন্তু যাচ্ছে একবার ছয় কিলোমিটার, আসছে একবার ছয় কিলোমিটার, বারো কিলোমিটার টোটাল ধরে নিলাম আমি ছয় কিলোমিটার ছয় কিলোমিটার।
আর যেতে আসতে সময় লাগছে তিন ঘন্টা, যাওয়ার সময় এক ঘন্টা, আসার সময় দুই ঘন্টা, তিন ঘন্টা। তাহলে গড় গতিবেগ হচ্ছে চার কিলোমিটার পার আওয়ার। কত? চার কিমি পার আওয়ার। নাইনটি টু বলেছে একজন পিতা তার পুত্রের তুলনায় দ্বিগুণ কাজ করতে পারে। এ হচ্ছে পিতা আর এ হচ্ছে পুত্র, ঠিক আছে, দ্বিগুণ কাজ করতে পারে। শেষে বলেছে যদি পুত্র একটি কাজ বারো দিনে শেষ করতে পারে, তার মানে এ যদি বারো দিনে করে তাহলে দ্বিগুণ কাজ করতে পারবে, তাহলে এ ছয় দিনে শেষ করবে কাজ, পিতা ছয় দিনে কাজ শেষ করবে। শেষে বলেছে দুজনে একসাথে করলে কতদিন লাগবে, তাহলে সিক্স ইন্টু বারো বাই আঠারো, তিন ছয় আঠারো, তিন চার বারো, চার দিনে কাজ শেষ হয়ে যাবে, চার দিনে কাজ শেষ হয়ে যাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। একুশ নম্বর সেট করলাম কার্তিক চন্দ্র মন্ডলের পিএসসি মিসলেনিয়াস সেট থেকে ম্যাথ একুশ নম্বর সেট পার্ট ওয়ান, বাকিটা পার্ট টুতে শেষ করবো। যদি কেউ নতুন দেখে আমার ক্লাস, নতুন করে, তাহলে তাকেও বলবো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।